টক দই, এই দেখো ডালটা ঘন।
নমস্কার, রাজ কুঠির রান্নাঘরের সকলকে আবারও স্বাগত। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবারও একটি পঞ্চাশ জনের আশীর্বাদের খাওয়া দাওয়ার ভিডিও। তো আজকের মেনুতে কী কী ছিল এবং কীভাবে কাটলো আমাদের সারাটি দিন তা জানার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এদিন খুব সকাল সকাল আমাদের বাজার টাজার সেরে নিয়ে রান্নাবান্না চাপাতে হয়েছিল। তো প্রথমেই তোমাদের দেখালাম আর মাছগুলো নুন তেল হলুদ দিয়ে মেখে রেখে ভেজে তুলেছি। এবারে কাতল মাছগুলো ভেজে নেবো। কাতল মাছের পিসগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই মোটামুটি আশি গ্রাম ওজনের ছিল। আর মাছ ভাজা তেলের মধ্যেই আমরা একেবারে কাতল মাছগুলোকে ভেজে নেব। সুন্দর করে লাল করে ভেজে নেব কাতল মাছগুলোকে।
হ্যাঁ,
এগুলো সব আমাদের দেশি লোকাল কাতল মাছ।
কাঁঠাল চিংড়ি হবে, কাঁঠাল চিংড়ি।
কাতল মাছগুলো দেখো ভাজা।
তো ফাইনালি আমাদের কাঁঠালগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে আলু ভাজা চলছে এইদিকে, আর এইদিকে হচ্ছে মাছের ঝোলের মশলা দিয়ে দিয়েছি। মাছগুলো তো আগেই ভাজা হয়ে গেছে সব, তোমাদেরকে দেখিয়েছি। এইদিকে চাটনিটাও হয়ে গেছে, আমের চাটনি কাজু কিশমিশ দিয়ে। তো টক দই, টক দইটা দিয়ে সাথে সাথে দেখো কি সুন্দর মিশিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে এসছে মশলা দিয়ে, বুঝেছো তো? আলু কাঁঠাল দুটোই ভাজা হয়ে গেছে। তারপরে এই দেখো চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। এইদিকে এই তোমার হচ্ছে আর মাছের ঝোল দেওয়া হয়ে গেছে। দেখো ঝোলটা দেওয়া হয়ে গেছে, কালারটা দেখছি কি সুন্দর এসেছে। দেখতে পাচ্ছ আমি আর মাছগুলোকে ঝোলের মধ্যে দিচ্ছি, দিয়ে এবার ফুটে গেলে নামিয়ে দেবো। এতে করে ঝোলের ব্যাপারটি যেটা টেস্টটা আছে সেটা মাছের মধ্যে ঢুকে যাবে এবং মাছের টেস্টটাও ঝোলের মধ্যে ঠিকঠাক করে। হলো আমার আর মাছের পুরো লুকটা। এই দেখো আরও একটা পঁচিশ পিস পঁচিশ পিস করে টোটাল পঞ্চাশ পিস রয়েছে, দু জায়গায় রেখেছি আমি। দেখেছো কালারটা কি সুন্দর এসেছে, দেখো। এটা চাটনি আগেই তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। এরই মধ্যে চিংড়িটাও ভাজা হয়ে গেছে, সব এক জায়গায় রেখেছি। এখন কাঁঠাল চিংড়িটা বানাবো। এইদিকে মাছের ঝোল, কাতল মাছের ঝোলটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো ফুটে গেলে এর মধ্যে মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। ঝোলে মাছগুলো দিয়ে দিয়েছি, কাতল মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলে। এগুলো ফুটবে, তারপরে নামিয়ে দেবো। এই যেখানে কিছুটা নামিয়েছি, এরকম ছেঁকে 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 নামিয়ে দেবো।
এদিকে মুসুরের ডাল এখন সোমবার দেবো। দেখো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এদিকে চলছে কাঁঠালের প্রিপারেশন। এই কাঁঠালের জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, অল্প করে পেঁয়াজ দেবো আমি, পেঁয়াজ ছাড়া কাঁঠাল ঠিক জমে না। এইদিকে মুসুরের ডালটা তো সোমবার দিয়ে দিয়েছি, এই দেখো ডালটা ফুটে গেলেই হয়ে যাবে। এই দেখো ডালটার ঘন ডাল হয়ে গেছে, এই দেখো ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে। এখন কাঁঠালের মশলা হচ্ছে, কাঁঠালের মশলা। আর এদিকে ভাত বসে গেছে একবারে। দেখো আমার কাঁঠাল চিংড়ি আজকে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এখন নামিয়ে দেবো। এই দেখো কালারটা দেখেছো কি সুন্দর এসছে। এখন নামিয়ে দেবো। এই দেখো কাঁঠাল চিংড়িটা হয়ে গেছে আমার, পুরো লুকটা দেখেছো? ব্যাস দেখো ভাতটা হয়ে গেছে। এখন ওই সাইডে ওই আলু ভাজা চলছে, আলু চিপস হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, গোল গোল চিপস হচ্ছে, আলু চিপস।
আজকের মেনুতে ছিল স্যালাড, আলু চিপস ভাজা, সাদা ভাত, মুসুরের ডাল, দই আর কাতলা মাছের কালিয়া, কাঁঠাল চিংড়ি, আমের চাটনি, রসগোল্লা, সন্দেশ, সাদা টক মিষ্টি দই ও সবশেষে মুখশুদ্ধি দিয়ে আজকের খাওয়া দাওয়াটি শেষ হয়েছে। খাওয়া দাওয়ার একটি মুহূর্ত তুলে ধরে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজকুঠির সঙ্গে থাকবেন। আর এমন আপডেট প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।